চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আপনি একটু সামনের দিকে তাকান। জিব্রাইল রে ডাক দিয়া বলে, ও জিব্রাইল, যা যা, বাইতুল মুকাদ্দাসরা আমার নবীর চোখের সামনে তুইলা ধর। আমার নবী দেখা দেখা গইনা গইনা প্রশ্নের উত্তর দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হইল একটা রেওয়ায়াত। আর একটা রেওয়ায়াত হইল আল্লাহর রাসূল আল্লাহর পয়গাম্বর যেইভাবে বসছে, আল্লাহর পয়গাম্বরের দৃষ্টির শেষ সীমানায় বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা কুদরতি হাতে তুইলা ধরছে। আমার আপনার নবী গইনা গইনা কয়টা জানালা আছে, কয়টা দরজা আছে, গইনা গইনা প্রশ্নের উত্তর দিয়া কাফের বেঈমানের কপালের মধ্যে লাথি মাইরা দিছে। সবাই আশ্চর্য হয়ে গেছে, কিরে এত অল্প সময়ে এত বড় মসজিদ, মসজিদের কয়টা জানালা, কয়টা গেট, কয়টা সিঁড়ি, সব বইলা ফেলছে। ক্ষমতা কার? জোরে বলেন ক্ষমতা কার? দেখাইছেন কেনায়? আল্লাহ আমার দেখাইছে। মোহতারাম হাজিরিন, এরপরে তারা তারপরও বিশ্বাস করে না। বিশ্বাস না করার কারণে রাসূল আমার বলে, আমি আসার সময় আমার বুরাকের বিকট আওয়াজ শুনে অমুক কাফেলার একটা ঘোড়া মারা গেছে, আমি আসার সময় অমুক কাফেলার শেষ একটা গ্লাস পানি ছিল, আমি ওই পানিটা পান করে আসছি। বলে তারা অমুক দিন সূর্য ডুবার আগে আগেই তারা এরকম ভাবে এখানে আসবেন। এবার কাফের বেঈমান মুশরিকেরা তাদেরকে তল্লাশি করার জন্য খবর খবর লাগায় এবং মদিনার এক প্রান্তে গিয়া অপেক্ষা করে। অপেক্ষা করার পরে সূর্য ডুবতেছে, ওই কাফেলা আসতেছে না। মুহাম্মদ প্রেশান হয়ে গেছে, আয় আল্লাহ, আপনি কি আমাকে মিথ্যাবাদী করবেন? আপনি কি আমাকে লাঞ্ছনা বঞ্চনার শিকার করবেন? সূর্য ডুবতে ডুবতে শুরু করছে, এখনো পর্যন্ত ওই কাফেলা আসতেছে না। আপনি আমাকে যে আলেম আর যে হেকমত দান করছেন, আমি তো তাদেরকে সঠিক উত্তর দিয়ে এসেছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, সূর্য ডুববে না। সূর্যকে তার জায়গায় বসাই দিছেন কে?
সূর্যকে তার জায়গায় বসাই দিয়েছেন, সূর্য তার ডুবতেছে না। ওই কাফেলা আগমন করার সাথে সাথে জিজ্ঞাসা করতেছে, আগে ভাগে কিছু বাও করা যায় কিনা। বলে তোমাদের কাফেলা নাকি একটা ঘোড়া মারা গেছে। বলে হ্যাঁ ঘোড়া মারা গেছে। বলে আরে তোমাদের কাফেলার মধ্যে নাকি শেষ এক গ্লাস পানি ছিল, সেই পানি মনে হয় তোমরা পাও নাই। বলে না। বলে এই খবর আপনারা জানেন কেমনে? আমরা ছিলাম কোন রাষ্ট্রে কোন দেশে, আমাদের কাফেলার ঘোড়া মারা গেছে, আমাদের কাফেলার এক গ্লাস পানি ছিল, আমরা সেই পানিও শেষ হয়ে গেছে, এটা আপনারা জানেন কেমনে? হ্যাঁ, বলে মুহাম্মদের জবান থেকে শুনলাম। এই কথা শুনিয়া ওই দুই কাফেলার সমস্ত কাফের বেঈমান মুশরিকগুলা মুহাম্মদের হাতে হাত রাইখা কালমা পড়ে মুসলমান গ্রহণ, ইসলাম ধর্ম গ্রহণ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা চাইছে উল্টা তাদেরকে মুহাম্মদের বিপক্ষে বানাইতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুহাম্মদের পক্ষ বানাইয়া তাদেরকে শেষ দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম।